মিঠাপুকুরে সেফটি ট্যাংকের ঢাকনা ভেঙে কুয়ায় পড়ে মা ছেলে সহ নিহত তিন। রংপুরের মিঠাপুকুরে লাউয়ের পাতা তুলতে গিয়ে সেফটি ট্যাংকের ঢাকনা ভেঙে পড়ে গিয়ে ঘটনাস্থলেই মা ছেলে সহ তিনজন নিহত হয়েছেন। ঘটনাটি ঘটেছে আজ বৃহস্পতিবার সকাল ছটা ত্রিশ মিনিটে উপজেলার গোপালপুর ইউনিয়নের ছয় নং ওয়ার্ডের উদয়পুর ধাপ কাইউমের বাজার সংলগ্ন বাদশা মিয়ার বাড়িতে এ মর্মান্তিক ঘটনাটি ঘটে। ঘটনাস্থলে গিয়ে জানা যায়, বাদশা মিয়ার স্ত্রী দেলোয়ারা বেগম আজ সকালে সবজি রান্নার জন্য বাড়ির পিছনে লাউয়ের পাতা তুলতে যায়। এ সময় অসাবধানতাবশত তিনি সেফটি ট্যাঙ্কের ঢাকনার উপর দাঁড়িয়ে পড়লে সেটি ভেঙে একদম কুয়ার গভীরে পড়ে যান। এ দৃশ্য দেখে প্রতিবেশীরা চিৎকার করলে ঘুম থেকে লাফিয়ে উঠে তার ছেলে ইদুল মিয়া ইদা মাকে বাঁচানোর জন্য সেই কুয়ার মধ্যে নেমে পড়েন। পরক্ষণে তাকে সহযোগিতা করতে আসা প্রতিবেশী তবারক হোসেনের পুত্র ইবলুল মিয়া সেখানে ছুটে এলে সেও অসাবধানতাবশত পা পিছলে ওই কুয়ার মধ্যে পড়ে যান। পরে স্থানীয় একাধিকজন শঠিবাড়ি ফায়ার সার্ভিস ও সিভিল ডিফেন্স স্টেশনে ফোন করলে তারা ঘটনাস্থলে ছুটে এসে উদ্ধার তৎপরতা শুরু করেন। কিন্তু ওই কুয়ার মধ্যে কার্বন মনোক্সাইড গ্যাসের মাত্রা বেশি থাকার কারণে তারা সেখানে নামতে পারেননি। পরে রংপুর থেকে ফায়ার সার্ভিসের অপর একটি ইউনিট ঘটনাস্থলে এসে ওই কুয়া থেকে মা ছেলে সহ তিনজনেরই মৃতদেহ উদ্ধার করেন। একই পরিবারের দুজন সহ তিনজনের মর্মান্তিক মৃত্যুর ঘটনায় এলাকার মাঝে চরম শোকের সৃষ্টি হয়েছে। স্থানীয় ইউপি সদস্য মোহাম্মদ লিটন মিয়া জানান, কারো পক্ষ থেকে কোনো অভিযোগ নেই, তিনজনেই অনেক ভালো মানুষ ছিলেন। আত্মীয় স্বজনেরাও চলে আসছে। এখন তাদের দাফন প্রক্রিয়ার কাজ চলছে। মিঠাপুকুর থানার officer in charge O C Ferdous Wahid বলেন, ঘটনাস্থল পরিদর্শন করা হয়েছে। পরিবারের পক্ষ থেকে কারো কোনো অভিযোগ না থাকায় থানায় একটি ইউডি মামলা হয়েছে বলে তিনি জানান। প্রিয়াঙ্কা মল্লিক, আলোকিত টিভি, ঢাকা।